হ্যালো বন্ধুরা, welcome to my channel. আজ তোমাদের দেখাবো জাপানি পুঁটির ঝাল। চলো দেখে নেওয়া যাক কীভাবে এই রান্নাটা করতে হবে। রান্নাটা করার জন্য জাপানি পুঁটি মাছগুলোকে ভালো করে কেটে ধুয়ে নিয়ে তেলের মধ্যে লাল লাল করে ভেজে নিতে হবে। জাপানি পুঁটি কিন্তু খুব নরম মাছ হয়, সেজন্য ভাজার সময় খুব সাবধানে ভাজতে হবে। আর পুঁটি মাছটায় প্রচুর পরিমাণে তেল থাকে, তাই যতটা পরিমাণ তেল কড়ায় দেবে ততটা পরিমাণ তেলই কিন্তু থেকে যাবে। যে তেলটা থেকে গেল তাতে কালো জিরে ফোড়ন দিয়ে এরকমভাবে লম্বা লম্বা সরু সরু করে কেটে রাখা আলুগুলো দিয়ে সামান্য একটু নুন হলুদ দিয়ে আলুগুলো প্রথমে ভালো করে ভেজে নেওয়া হবে। আলুগুলো বেশ সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেওয়া হলো এক চামচ মতো আদা লঙ্কা বাটা আর স্বাদ মতো নুন। ভালো করে এবার মশলাটা কষিয়ে নেওয়া হবে যাতে আদার কাঁচা গন্ধটা চলে যায়। আদা লঙ্কা বাটাটা কষিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেওয়া হলো টমেটো পিউরি। এখানে একটা বড় সাইজের টমেটো গ্রেটারে ঘষে পিউরিটা বানানো হয়েছে। বেশ ভালো করে এটা কষিয়ে নিতে হবে। কষানো হয়ে গেলে এর মধ্যে হলুদ গুঁড়ো, পরিমাণ মতো ধনে আর জিরে গুঁড়ো দিয়ে সামান্য একটু জল দিয়ে আবার মশলাগুলো কষিয়ে নিতে হবে। এর আগের ভিডিওগুলো তোমরা দেখে থাকলে তোমরা জানো যে আমাদের বাড়িতেই ধনে আর জিরে একসাথে কিন্তু গুঁড়ো করে নেওয়া হয়, তাই ধনে গুঁড়ো জিরে গুঁড়ো আলাদা না দিয়ে ধনে জিরে গুঁড়ো একসাথেই দেওয়া হলো। ভালো করে মশলা কষানো হয়ে গেলে পরিমাণ মতো জল দিয়ে এটাকে একটু ফুটতে দিতে হবে যাতে আলুগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। আলু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এইবার ভেজে রাখা মাছের টুকরোগুলো এক এক করে ওপর থেকে দিয়ে দিতে হবে। মাছগুলো দিয়ে দেওয়ার পর ওপর থেকে দিয়ে দেওয়া হলো দুটো কাঁচা লঙ্কা। সামান্য একটু ফুটিয়ে নিয়েই ওপর থেকে দিয়ে দেওয়া হলো বেশ কিছুটা পরিমাণে কাসুন্দি। এখানে সর্ষে গুঁড়োর বদলে কাসুন্দি দিয়েই মাছের ঝালটা করেছি।
হালকা হাতে এবার মাছগুলো ওলট পালট করে নেড়ে চেড়ে নিতে হবে। তৈরি হয়ে গেছে আমাদের জাপানি পুঁটির ঝাল। রেসিপিটা ভালো লেগে থাকলে ভিডিওতে একটা লাইক, কমেন্ট আর শেয়ার অবশ্যই করে দিও। যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করনি, তাড়াতাড়ি চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও আর পাশে থাকা নোটিফিকেশান বেলটা অন করে দাও নতুন নতুন ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য।